একটি এতিম ক্ষুধার্ত বাচ্চা, যে ক্ষুধায় কান্না করছিল, কিন্তু তার জালিম চাচি তাকে নিজের বাড়ির কুকুরদের সাথে বেঁধে দিল। বাচ্চাটি ক্ষুধার জ্বালায় কুকুরের রুটিটাই চুরি করে নিল এবং তা খেতে শুরু করল। কিন্তু এরপর তাকে যে শাস্তি দেওয়া হল আর তার সাথে যা ঘটল তা দেখে আপনারও মন কেঁদে উঠবে। গ্রামের গলিগুলো রোদের তাপে ঝলমল করছিল। সেই গ্রামেরই একটি পুরনো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির আঙিনায় এক ছোট্ট বাচ্চা, ৯ বছরের রাজু, ভীতসন্ত্রস্ত হয়ে গাছের নিচে বসেছিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল এবং হাতে ছিল এক শুকনো বাসি রুটি, যা কে জানে কতদিনের পুরনো ছিল। কিন্তু কপালের নিষ্ঠুর পরিহাসই এই যে, সেটাই তার পেট ভরার একমাত্র সহায় ছিল। সে ভয়ে এদিক ওদিক তাকাত আর কাপা হাতে রুটি ভাঙার চেষ্টা করত। রোদের তাপে তার মুখ লাল হয়ে উঠেছিল। ঘামের ফোঁটায় তার ছোট শরীর আরও বেশি ক্লান্ত হয়ে পড়েছিল। কিন্তু এটাই ছিল তার শাস্তি। এমন সময় ঘরের ভেতর থেকে শব্দ শোনা গেল। তার চাচি নাজমা বিবি আঙিনায় এসে গর্জে উঠল, খেয়ে থাকলে এখন গিয়ে কাজ করো। আর শোনো রাজু, আবার যদি একটুও ভুল হয় তবে এবার শাস্তি আরও বড় হবে। ভয়ে কাঁপতে থাকা রাজু সঙ্গে সঙ্গেই মাথা নিচু করে দিল এবং কাঁপা গলায় বলল, চাচি, আর কোনো ভুল হবে না। নাজমা বিবি মুখে বিরক্তির ভাব এনে ঠান্ডা গলায় বলল, যাও, মহিষগুলোকে পানি খাওয়াও আর ঘাস দাও। এটা শুনেই রাজু রুটির শেষ টুকরো মুখে দিয়ে দৌড়ে গেল। নাজমা বিবি অহংকারে নাক উঁচু করে আবার ভেতরে চলে গেল। এই বাড়ি আসলে ফারুক সাহেবের ছিল। ফারুক নিজের স্ত্রী নাজমা আর সন্তানদের নিয়ে এখানেই থাকত। কিন্তু একসময় এই বাড়ি ছিল রাজুর বাবা মায়ের। বাবা মায়ের মৃত্যু পরবর্তী তার চাচা চাচি শুধু এই বাড়ির দখলই নেয়নি, বরং রাজুর জীবনকেও দাসত্ব আর অত্যাচারের বেঁধে ফেলেছিল। প্রতিদিন তার উপর কঠোরতা চালানো হতো আর তার ছোট হৃদয়ে অবিচারের পাহাড় ভেঙে পড়ত। রাজু দৌড়ে গিয়ে মহিষগুলোর কাছে পৌঁছাল। সে দ্রুত তাদের সামনে খাবার রাখল, পানির বালতিগুলো ভরে রাখল এবং গোবর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে গেল। রোদের তাপ আর সারাদিনের কষ্ট তার ছোট হাতে ফোসকা ফেলে দিয়েছিল। কিন্তু এটাই ছিল তার প্রতিদিনের কাজ। মাঝে মাঝে ক্লান্তির মুহূর্তে তার চোখ ভিজে উঠত আর মনে ভেসে উঠত মায়ের স্নেহময় মুখ। সেই মা, যিনি তাকে কোনোদিন কঠিন কাজ করতে দিতেন না, যিনি তার সোনামণিকে স্কুলে পাঠাতেন আর রাতে নিজ হাতে খাওয়াতেন। এক বছর আগে মা চলে যাওয়ার পর যেন তার পুরো পৃথিবী ভেঙে পড়েছিল। তখন থেকেই ক্ষুধা, কষ্ট আর নির্যাতনই তার সঙ্গী হয়ে রইল।
দিনের সময় শেষ হল আর সন্ধ্যা নেমে এল। যখন সে ঘরে ঢুকল, তখন দৃশ্য আরও ভয়াবহ ছিল। খাবারের টেবিলে তার চাচির সন্তানরা বসে আনন্দে খাচ্ছিল। সুগন্ধে ভরা তরকারি, নরম রুটি আর মিষ্টির আয়োজন। সে তাদের দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলতে পারল না। খাওয়া শেষে যা কিছু অবশিষ্ট ছিল তা চুপচাপ সরিয়ে রাখা হল এবং রাজুর হাতে ধরিয়ে দেওয়া হল। সে ভারী পা ফেলে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটা ঘরের চেয়ে বরং একটা সংকীর্ণ পুরনো স্টোর রুমের মতো লাগছিল, যেখানে পুরনো জিনিসপত্রের স্তূপ আর ভ্যাপসা গন্ধে ভরেছিল। রাজু কোণে বসে গেল এবং অবশিষ্ট খাবার খেতে শুরু করল। এটা ছিল ঠান্ডা আর তৈলাক্ত চিবানো তরকারি, অর্ধেক রুটির টুকরো আর বাসি ভাত। কিন্তু ওর কিছু যায় আসত না। ওর জন্য এটুকুই রিজিকে ছিল, কারণ পেট ভরানোই ছিল আসল উদ্দেশ্য। খাওয়ার পর সে খাটে শুয়ে পড়ল। রাতের অন্ধকার আর তাকে ভয় দেখাত না। কে জানে কখন চোখ লেগে গেল আর সে ঘুমের জগতে হারিয়ে গেল। হয়তো তার প্রাণ সারাদিনের যন্ত্রণার হাত থেকে মুক্তি পেয়ে কিছু শান্তির আশ্রয় খুঁজছিল। পরের সকালে গ্রামে বৃষ্টি নামল। ছাদ থেকে পানি পড়ছিল। গলিগুলো কাদায় ভরে গেল আর গাছের পাতাগুলো বৃষ্টির ফোঁটায় ঝলমল করছিল। এমন সময় ঘরের ভেতরে নাজমা বিবি আর তার সন্তানরা আরাম করে খাবার টেবিলে বসেছিল। চায়ের ধোঁয়া উঠছিল এবং তেলে ভাজার ঘ্রাণে পাকোড়ার সুগন্ধ মিশে পুরো পরিবেশ মজাদার হয়ে উঠেছিল। কিন্তু রান্নাঘরের দরজায় ভয়ে কাঁপতে থাকা রাজু দাঁড়িয়েছিল। ক্ষুধা তার ছোট শরীরকে নিঃশেষ করে ফেলেছিল। পেটের ভেতরে শূন্যতা যেন চিৎকার করছিল। কিন্তু তার সাহস ছিল না যে সে এগিয়ে গিয়ে কিছু চাইবে। সে শুধু নীরবে সবকিছু দেখছিল। হঠাৎ তার চোখ পড়ল রান্নাঘরের কাউন্টারে রাখা একটি প্লেটে। প্লেটটি পাকোড়ায় ভরা ছিল। সোনালি রঙের সেই পাকোড়া থেকে ধোঁয়া উঠছিল। মুহূর্তের জন্য সে ভয় আর দ্বিধাকে সরিয়ে রেখে দ্রুত এগিয়ে গেল। প্লেটটা তুলে নিল এবং কাঁপা হাতে পাকোড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে মুখে দিতে লাগল। তার ভেতরে পশুর মতো ক্ষুধার তাণ্ডব চলছিল। গত রাতেও সে খালি পেটে কাটিয়েছিল। গতদিনে শাস্তি পেয়েছিল এবং তাকে কিছু খেতে দেওয়া হয়নি। তাই এবার সুযোগ পাওয়া মাত্রই সে হুডোহুডি করে খেতে শুরু করল। কিন্তু এই মুহূর্তগুলো বেশিক্ষণ টিকল না। হঠাৎ দরজা খুলে গেল আর নাজমা বিবি রান্নাঘরে প্রবেশ করল। সে রাগে চিৎকার করে উঠল, "আরে হারামজাদা, কি করছিস? তুই আমার বাচ্চাদের অংশ খেয়ে নিলি। তোর পেট আছে নাকি আগুনের আলাও? ভরতেই চায় না।" তারপর সে ক্রোধান্বিত হয়ে এগিয়ে এলো আর রাজুকে বাহু ধরে টেনে নিল। "চল, তোকে এখন মজা দেখাই।"
বৃষ্টি তখন থেমে গিয়েছিল। সে রাজুকে টেনে আঙিনা থেকে বাইরে নিয়ে এলো। রাজুর বুক ভয়ে কাঁপছিল। নাজমা বিবি বাইরে এসে তার হাত পায়ে লোহার শিকল লাগিয়ে দিল। সে কাঁদতে লাগল আর অনুরোধ করতে লাগল, কিন্তু কেউ শুনল না। তারপর তাকে ঘরের দরজার বাইরে মাটিতে বসিয়ে দেওয়া হল। তার দুই পাশে দুইটা কুকুর বাঁধা ছিল। কুকুরগুলো নিজেদের অংশের রুটি খেতে ব্যস্ত ছিল, আর তাদের চোয়ালের আওয়াজ শুনে রাজুর ছোট হৃদয় আরও ভয়ে সংকুচিত হয়ে এল। সে বারবার হাউমাউ করে কাঁদছিল আর শিকল নাড়াতে চেষ্টা করছিল, কিন্তু ছিল অসহায়। তার নিষ্পাপ অশ্রু বৃষ্টির ফোঁটার সাথে মিশে মাটিতে পড়ছিল, কিন্তু মনে হল তার কপালের বৃষ্টির থামার নাম নেই। ক্ষুধা রাজুর ছোট শরীরকে ভেঙে ফেলেছিল। পেটে ব্যথার মোচড় উঠছিল। পুরো দিন কেটে গেল, কিন্তু শাস্তির কোনো হেরফের হল না। নাজমা বিবি বিদ্রুপভরা কণ্ঠে চলে যেতে যেতে বলে গেল, এবার বুঝবি, পেট ভরে না তোর। যেখানে এক মধ্যবয়স্ক মানুষ খাচ্ছিল। রাজু কাঁপা গলায় বলল, আঙ্কেল, আমি কি একটু খাবার পেতে পারি? লোকটি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। তার কঠোর আর কটাক্ষভরা দৃষ্টি রাজুর মনে ভয় ঢেলে দিল। তারপর সে গর্জে উঠল, কোথা থেকে এসেছিস তুই? ভিখারি! যখন তখন চলে আসিস এখানে। যাও, দফা হয়ে যা এখান থেকে। রাজুর ছোট হৃদয় দমে এল। সে পেছনে সরে গেল। চোখে অশ্রু এসে গেল। মনে আরেকটা আঘাত জমা হল। ক্ষুধায় নুয়ে পড়া আর মন থেকে ভাঙা সে আস্তে আস্তে সেখান থেকে এগিয়ে গেল। ক্ষুধায় রাজুর পা কাঁপছিল। হঠাৎ সে এক ময়লার স্তূপের কাছে গিয়ে পৌঁছাল। সেখানে পচা দুর্গন্ধময় ফল ছড়িয়েছিল, কিন্তু ক্ষুধার তীব্রতা তাকে বাধ্য করল। সে দ্রুত এগিয়ে গিয়ে কয়েকটা ফল তুলে খেতে শুরু করল। সেই মুহূর্তে এই পচা আর কাঁচা ফলও তার কাছে আশীর্বাদের মতো ছিল। খাওয়া শেষে সে আকাশের দিকে হাত তুলল আর চোখে অশ্রু নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। হে আল্লাহ, তোমার শুকরিয়া, তুমি খাওয়ার ব্যবস্থা করেছ। এখন সে বুঝে গিয়েছিল যে শহরে টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না। জীবনের চাকা চালাতে কিছু না কিছু করতেই হবে। পরের দিন সে এক সিগন্যালে দাঁড়িয়েছিল। হাতে ছিল এক পুরনো পাত্র, যা তাকে এক ভিখারি দিয়েছিল। রাজু গাড়ির সামনে গিয়ে দাঁড়াত। কখনো কেউ তাকে ধমক দিত, কখনো কারো মন নরম হয়ে যেত আর কয়েকটা টাকা দিয়ে দিত। সন্ধ্যা নামার সময় সে রাস্তার পাশে বসে নিজের অশ্রু লুকানোর চেষ্টা করছিল। সেই দিন কপাল কিছুটা সদর হল। তার কাছে এত টাকা জমা হল যে সে নিজের জন্য একটি বার্গার কিনতে পারল। সামনে দোকানে বার্গার তৈরি হতে দেখে তার চোখে আনন্দ ভরে উঠল। টাকা বাড়িয়ে দিয়ে সে একটি বার্গার কিনল। হাতে বার্গার নিয়ে সে রাস্তার পাশে বসে পড়ল।
গরম বার্গারের ঘ্রাণ তার শরীরে আশার স্রোত বইয়ে দিল। সে যখনই প্রথম কুমড়ো খেতে গেল, তখনই চোখে অশ্রু এসে গেল। মুহূর্তের জন্য মন ভরে উঠল। তখন হঠাৎ সামনে এক বিড়াল এসে বসল। বিড়ালটি ক্ষুধার্ত ছিল। দুর্বল কণ্ঠে মিউ মিউ করছিল। এই দৃশ্য দেখেই তার কানে মায়ের কণ্ঠ ভেসে উঠল, বেটা, আমাদের রুজিতে আল্লাহর এই প্রাণীগুলোরও অংশ আছে। নির্বাক প্রাণীর খেয়াল রাখবে। এও আল্লাহর সৃষ্টি। রাজুর মন নরম হয়ে গেল। সে নিজেও ক্ষুধার্ত ছিল। দিনের পর দিন একবেলা খাবারও জোটেনি। কিন্তু মুহূর্তের মধ্যেই সে বার্গারের অর্ধেকটা বিড়ালের সামনে রেখে দিল। বিড়াল খুশিমনে খেতে শুরু করল, আর রাজু হাত ঝেড়ে সেখান থেকে উঠে দাঁড়াল। তার ভেতরে এক অদ্ভুত আনন্দ নেমে এল। ক্ষুধা সত্ত্বেও তার মন শান্তি পেল। সে জানত না, মাঝে মাঝে আল্লাহর কাছে মানুষের এই ছোট ছোট সৎকর্ম এত পছন্দ হয় যে তিনি মানুষের ভাগ্যই বদলে দেন আর নিজের অফুরন্ত নিয়ামত দান করেন। এভাবেই দিন কেটে যাচ্ছিল। রাজু সারাদিন সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করত আর সন্ধ্যা নামলে রাস্তার ধারে কোনো ভাঙাচোরা দেয়াল কিংবা গাছের নিচে গিয়ে ঘুমাত। ক্ষুধা, ধুলো আর একাকিত্বই তার জীবনের স্থায়ী সঙ্গী হয়ে গিয়েছিল। অন্যদিকে গ্রামে চাচা আর চাচির তেমন কোনো পার্থক্যই হয়নি। বরং তাদের মনে হচ্ছিল যেন জীবনের এক বোঝা নেমে গেছে। কিন্তু তারা জানত না যে আল্লাহর শাস্তি বড়ই কঠিন, আর তার আদালত কখনো চুপ থাকে না। একদিন রাজু স্বভাবমতো রাস্তার পাশে বসেছিল। হঠাৎ কাছে এসে দাঁড়াল এক দামি গাড়ি। গাড়ি থেকে নামল এক ভদ্রলোক। বয়স প্রায় 35 থেকে 40-এর মধ্যে মনে হচ্ছিল। তার চেহারা আর পোশাক থেকে ধনীর ভাব স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি দ্রুত এগোচ্ছিলেন। হঠাৎ তার পকেট থেকে একটি মানিব্যাগ মাটিতে পড়ে গেল। এই দৃশ্য রাজুর চোখ পড়ল। সে ছুটে গিয়ে মানিব্যাগ তুলল আর দৌড়ে সেই লোকটির কাছে পৌঁছে দিল। আঙ্কেল, এটা আপনার মানিব্যাগ পড়ে গিয়েছিল। আমি দেখেছি, তাই নিয়ে এসেছি। লোকটি ফিরে তাকাল। মানিব্যাগ হাতে নিল আর কোমল হাসি দিয়ে বলল, বেটা, তুমি দারুণ কাজ করেছ। তুমি তো বেশ সৎ মনে হচ্ছ। নইলে ভিখারি তো কখনো এভাবে কিছু ফেরত দেয় না। এটা শুনে রাজুর চোখে দুঃখের ছায়া ভেসে উঠল। কিন্তু সাহস করে সে বলল, জি, আমি ভিক্ষা করে খাই ঠিকই, কিন্তু কারো কাছ থেকে চুরি করে খাই না। ভিক্ষা করা আমার বাধ্যতা। আমি যদি একটু বড় হই, তবে নিজের পরিশ্রমে উপার্জন করে খাব। কিন্তু এই মুহূর্তে কেউ আমাকে কাজ দিতে রাজি নয়। এটা শুনে লোকটি কিছুক্ষণ চুপ হয়ে গেল। তারপর গভীরভাবে রাজুর দিকে তাকিয়ে বলল, আচ্ছা, তুমি কি আমার কাছে কাজ করবে? আমার কাছে তোমার জন্য কাজ আছে। রাজুর চোখে প্রথমবারের মতো আলো ঝলমল করে উঠল। তার মুখে ফুটল এক নিষ্পাপ হাসি। জি আঙ্কেল, আমি যে কোনো পরিশ্রমের কাজ করব, শুধু হালাল উপার্জন চাই। লোকটি তার উত্তর শুনে মুচকি হাসল। সে বলল, চল আমার গাড়িতে ওঠো। কিছুক্ষণ পর তারা দুজন এক প্রাসাদসদৃশ বাংলোতে প্রবেশ করল। বড় দরজা পেরিয়ে তারা প্রশস্ত আঙিনা আর সুন্দর বাড়িতে এল। লোকটি কর্মচারীকে ইশারা করল, আগে এর পোশাক পরিবর্তন করাও, তারপর একে আমার কাছে নিয়ে এসো। কিছুক্ষণ পর রাজু পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো পোশাকে, চুল আঁচড়ানো অবস্থায় আবার সেই লোকটির সামনে দাঁড়াল। দুজন লাউঞ্জে সোফার কাছে মুখোমুখি বসল। লোকটি গম্ভীরভাবে তার দিকে তাকিয়ে বলল, বেটা, তুমি কোথা থেকে এসেছ? কতদিন ধরে ভিক্ষা করছ? রাজুর চোখে জল ভেসে উঠল। মনে হচ্ছিল বছরের পর বছর জমে থাকা বোঝা নামাতে ব্যাকুল সে। আস্তে গলায় সে বলল, আঙ্কেল, আমি রাজু। আমার বাবা শহর সাহেব ছিলেন, যিনি এই শহরেই কাজ করতেন। আমাদের গ্রামে একটি ছোট বাড়ি ছিল। আমার মায়ের নাম ছিল আমিনা। কিন্তু বাবার মৃত্যুর পর সবকিছু ভেঙে পড়ল। চাচি অত্যাচারের সীমা ছাড়িয়ে গেল, আর শেষে আমি সেখান থেকে পালিয়ে এলাম। এটা শুনে লোকটির চোখে হঠাৎ চেনার ঝিলিক ফুটে উঠল, যেন বহু পুরনো স্মৃতি হঠাৎ সামনে এসে দাঁড়াল। সে অবাক হয়ে বলল, কি, তুমি কি শহর সাহেবের ছেলে? রাজু সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, জি হ্যাঁ, আমিই তার ছেলে। এটা শুনে লোকটির ঠোঁটে বিস্ময় আর আনন্দের মিশ্র হাসি ফুটে উঠল। তার চোখে জল ঝিলমিল করতে লাগল। আল্লাহু আকবর! তিনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, আমার উপকারী, যিনি আমার ওপর অগণিত উপকার করেছিলেন। আমার তো খবরই ছিল না যে তার কোনো ছেলে আছে। লোকটি সামনে এসে স্নেহভরে রাজুর কাঁধে হাত রাখল এবং নরম কণ্ঠে বলল, বেটা, এখন তুমি আমার কাছে থাকবে। এই ঘর তোমার। এখানে তোমার কোনো কিছুর অভাব হবে না। রাজুর চোখে কৃতজ্ঞতার ঝিলিক নেমে এল। তার ঠোঁট কাঁপতে কাঁপতে শুধু এতটুকুই বলতে পারল, আঙ্কেল, আপনি তো আমার জীবনটাই বদলে দিলেন।
এই ভদ্রলোক ছিলেন আহমদ সাহেব, যিনি নিজের ভালো স্বভাব আর কোমল হৃদয়ের জন্য সকলের মাঝে বিখ্যাত ছিলেন। তার নিজের কোনো সন্তান ছিল না। বছরের পর বছর তার হৃদয়ে ছিল এক শূন্যতা, এক নিস্তব্ধতা, যা তার ঘরকে নীরবতায় ডুবিয়ে রাখত। কিন্তু রাজুর আগমনে সেই শূন্যতা পূর্ণ হতে লাগল, যেন জীবনের বসন্ত তাদের আঙিনায় নেমে এল। আহমদ সাহেব আর তার স্ত্রী রাজুকে নিজের সন্তানের মতো বুকে জড়িয়ে নিলেন। কয়েকদিনের মধ্যেই তার জীবন বদলে গেল। এখন সে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে স্কুলে যেতে লাগল। নতুন বই আর ব্যাগ তার হাতে ছিল। জীবন, যে একদিন তাকে শুধু ধাক্কা দিয়েছিল, এখন যেন হাসি মুখে তার পায়ের তলে পথ বিছিয়ে দিচ্ছিল। রাজু প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করত। চোখে দোয়া আর মনে আশা নিয়ে সে ভাবত, আল্লাহ চাইলে মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দেন। 10 বছর কেটে গেছে। সময় যেন সবকিছু পাল্টে দিয়েছিল। ফারুক আর তার স্ত্রী নাজমার জীবন এখন ভাঙাচোরা হয়ে গিয়েছিল। ব্যবসা ডুবে গিয়েছিল। সন্তানরা বহু আগেই তাদের ছেড়ে চলে গিয়েছিল, আর নাজমা এক দুর্ঘটনার পর অক্ষম জীবনে দিন কাটাচ্ছিল। ফারুকের জন্য রোজগারের কোনো দরজা খুলছিল না। যে গতকাল অন্যদের অপমান করত, আজ সেই মানুষের সামনে হাত পাততে বাধ্য হল। দুজনে রাস্তায় ঘুরে বেড়াত, হাতে ভিক্ষার পাত্র, চোখে ঝরতে থাকা অশ্রু আর মনে অনুশোচনার কষ্ট। মাঝে মাঝে ফারুকের মন হাহাকার করে উঠত, কাশ আমরা যদি রাজুর উপর জুলুম না করতাম, কাশ তাকে শাস্তি না দিয়ে সাহায্য করতাম। কিন্তু সময় তো হাত থেকে ফসকে গেছে। সেই দিনও সে অভ্যাসমতো সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা চাইছিল। হঠাৎ এক চমৎকার গাড়ি এসে থামল। কাচ নামল। ভেতরে বসা ছিল এক সুন্দর পোশাক পরা নেক চেহারার যুবক, বয়স প্রায় 20 বছর। ফারুক দ্রুত এগিয়ে এল। ঝুঁকে গলা কাঁপা স্বরে মিনতি করে বলল, সাহেবজি, আমাকে কিছু টাকা দিন। আমার স্ত্রী খুব অসুস্থ, গতকাল থেকে না খেয়ে আছি, কিছু খেতে চাই। তার ঠোঁট কাঁপছিল, চোখে জল ভাসছিল। কিন্তু অন্যদিকে বসা যুবক রাজু তার চোখ ফারুকের উপর স্থির করে যেন পাথর হয়ে গেল। বুকের ধড়ফড় বাড়তে লাগল। এই সেই মুখ, যা সে ছোটবেলায় কোনোদিন ভুলতে পারেনি। সেই মুখ, যে তাকে জুলুমের অন্ধকারে ঠেলে দিয়েছিল। রাজুর মনে এক মুহূর্তের জন্য শৈশবের যন্ত্রণা, ক্ষুধা, কুকুর, রাস্তায় কান্নার স্মৃতি সব যেন ছবির মতো ঘুরে গেল। কিন্তু সাথে সাথে তার হৃদয়ের গভীর থেকে শুকরিয়ার অনুভূতিও জেগে উঠল। হে আল্লাহ, এই তো তোমার বিচার। যে আমাকে কাঁদিয়েছিল, আজ সেই তোমার ক্রোধের সামনে কাঁদছে। ফারুকের পা কাঁপছিল। সে মাথা নিচু করে আবার রাজুর দিকে হাত বাড়াল।
কিন্তু তখনও সে তাকে চিনতে পারল না। আর সেদিকে রাজুর চোখে ছিল অনুভূতির ঝড়। দুঃখ ছিল, ধৈর্য ছিল আর শুকরিয়াও। এ ছিল সেই মুহূর্ত যা তার শৈশবের ক্ষতকে আবারও তাজা করে দিল, কিন্তু সাথে সাথে তাকে আল্লাহর কুদরতের প্রতি আরও দৃঢ় বিশ্বাসী করল। রাজু 1000 টাকার কয়েকটি নোট বের করে তার ভিক্ষার পাত্রে রাখল। কিছু না বলে ঠিক তখনই সিগন্যাল সবুজ হল আর গাড়ি সেখান থেকে চলে গেল। আর ফারুক বিস্ময়ে নিজের ভিক্ষার পাত্রে রাখা এতগুলো নোটের দিকে তাকিয়ে রইল। এত ভিক্ষা তো আজ পর্যন্ত কেউ তাকে দেয়নি। পরদিন এক ব্যক্তি ফারুক আর তার স্ত্রী নাজমার কাছে এল। বলল, গতকাল আমাদের সাহেব তোমাদের যে টাকা দিয়েছিলেন, তোমরা কি তাকে চেনো? তিনি তোমাদের নিজের প্রাসাদে ডাকছেন, হয়তো তোমাদের জন্য কোনো কাজ আছে। ফারুক আর তার স্ত্রী দুজনেই খুশি হল যে হয়তো তাদের ভালো দিন ফিরবে। তারা লোকটির সাথে গাড়িতে বসল এবং রাজুর বাড়ির দিকে রওনা হল। বিলাসবহুল বাংলোর দরজা খুলল এবং ফারুক তার স্ত্রী নাজমাকে নিয়ে ভেতরে ঢুকল। সামনে দাঁড়িয়েছিল সেই সুদর্শন মর্যাদাবান যুবক রাজু, যিনি তাদের দিকে তাকিয়েছিলেন। দুজন বাংলোর আভিজাত্য দেখে চোখ বিস্ফারিত করে তাকিয়ে রইল। তারা ভেবেছিল হয়তো কোনো সাধারণ কাজের জন্য ডাকা হয়েছে, কিন্তু এখানে এসে তারা এমন এক জগতে ঢুকল যার কল্পনাও তারা করতে পারেনি। ফারুক ইতস্তত করে বলল, সাহেবজি, আপনার বড় মেহেরবানি যে আমাদের এখানে ডেকেছেন। আপনি চাইলে আমাদের যে কোনো কাজ দিতে পারেন, আমরা কৃতজ্ঞ থাকব। রাজু কিছুক্ষণ নীরব রইল। তারপর আস্তে করে বলল, চাচা, আপনি কি আমাকে চিনতে পারছেন না? ফারুক আর নাজমা দুজনেই চমকে তার দিকে তাকাল। কি? তুমি কে? রাজুর চোখে অশ্রু ভেসে উঠল, কিন্তু কণ্ঠ ছিল দৃঢ়। আমি সেই রাজু, যাকে আপনারা একদিন ক্ষুধায় কাতর করে রেখেছিলেন। আমি সেই যাকে রান্নাঘর থেকে টেনে এনে বৃষ্টিতে বেঁধে রেখেছিলেন। আমি সেই যার সামনে কুকুরের জন্য রুটি রাখা হতো আর আমাকে নিজেকে খালি রাখা হতো। এটা শুনে ফারুক আর নাজমার ওপর যেন কিয়ামত নেমে এল। তাদের পায়ের তলার মাটি সরে গেল। তারা চোখ বড় বড় করে তাকিয়ে রইল সেই ধনী যুবকের দিকে, যে একসময় সেই নিষ্পাপ ক্ষুধার্ত রাজু ছিল, যার ওপর তারা জুলুমের শেষ সীমা করেছিল। নাজমার জিহ্বা জড়িয়ে গেল। রাজু, এটা কিভাবে সম্ভব? তাদের দুজনের চোখে লজ্জার অশ্রু বয়ে গেল। রাজু কিছুক্ষণ নীরব থেকে নিজের পকেট থেকে টাকা বের করল। চাচা আর চাচির দিকে বাড়িয়ে দিয়ে বলল, এগুলো কিছু টাকা, এগুলো রাখুন, নিজের চিকিৎসা করান আর একটা ছোট ঘর খুঁজে নিন।
এরপর থেকে প্রতি মাসে আমার কাছ থেকে খরচ নিয়ে যাবেন। কিন্তু মাফ করবেন, আমি আপনাদের আমার ঘরে রাখতে পারব না। এখন আপনারা যেতে পারেন। এটা বলে সে ফিরে গিয়ে ভেতরে চলে গেল। লাউঞ্জের নিস্তব্ধতায় তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আহমদ সাহেব আর তার সৎহৃদয়ের স্ত্রীর মৃত্যুর পর বহু বছর কেটে গিয়েছিল, কিন্তু তাদের স্মৃতি আজও রাজুর মনে জীবন্ত ছিল। সেই কয়েক বছরে তারা সবসময় রাজুকে সন্তানের মতো ভালোবাসা দিয়েছিলেন এবং দুনিয়া থেকে চলে যাওয়ার সময় তাদের সব সম্পদ, জমি আর ব্যবসা তার নামে লিখে গিয়েছিলেন। আজ রাজু একজন সফল মানুষ হয়ে উঠেছিল, কিন্তু হৃদয়ের কোনো এক কোণে শৈশবে পাওয়া সেই দুঃখ এখনও বেঁচে ছিল। তবুও সে সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করত, যে রব তাকে ক্ষুধা, ভয় আর জুলুমের অন্ধকার থেকে তুলে এনে এই অবস্থানে পৌঁছে দিয়েছে। ফারুক আর নাজমা অশ্রু ঝরাতে ঝরাতে অনুশোচনার বোঝা নিয়ে সেখান থেকে চলে গেল। তাদের মনে এখন শুধু অনুশোচনা আর লজ্জাই রয়ে গেল। তারা জেনে গিয়েছিল, যাকে তারা একদিন জুলুম করেছিল, আজ সেই তাদের প্রতি করুণা দেখিয়েছে। সত্যিই আল্লাহ অন্তরের ধনসম্পদ সবাইকে দেন না এবং তার বিচার অতুলনীয়। প্রতিটি কষ্টের সাথেই রয়েছে সহজতা এবং জুলুম কখনো অদণ্ডিত থাকে না। যদি আমাদের এই কাহিনী আপনার ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না, এই গল্প আপনার হৃদয়কে কীভাবে স্পর্শ করেছে। হুম।